নমস্কার বন্ধুরা, bithika village cooks চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো গরমকাল, গরমকাল মানেই শরবত খেতে মন চাইবে। তো আমি দুই ধরনের রেসিপি দেখাবো শরবতের, একটা তরমুজের শরবত আর একটা বেলের শরবত। আর এই গরমে খুবই শরীর ঠান্ডা হবে আর খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। যারা যারা ভিডিও দেখছো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। রান্নাঘরে চলে এসেছি, আসা মাত্রই তরমুজ হাতে নিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, তরমুজটা অনেকটা বড় আছে, পুরোপুরি 3 কিলো আছে। প্রথমে তরমুজটাকে আমি ধুয়ে নেব, এবার তরমুজটা কেটে নেব। তরমুজের কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লাল। অর্ধেকটা রেখে দিয়েছি বাড়িতে খাওয়ার জন্য, আর অর্ধেকটা আমি শরবত বানিয়ে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। প্রথমে ভালো করে কেটে নেব, আর এই যে তরমুজের যে বিচাগুলো এগুলো ভালো করে বের করিয়ে দেবো। তরমুজ কাটা হয়ে গেছে, এবার মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে আমি ঢেলে দেব। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। চিনি দেব, চিনি যে যার স্বাদ অনুযায়ী দিবে। তারপরে দিয়ে দেব বিট লবণ, উপর থেকে দিয়ে দেবো পাতিলেবুর রস। এবার বাড়িতে গিয়ে মিক্স করে নিয়ে চলে আসবে। এটা মিক্স করে নিয়ে চলে এসেছি, চাপাটা খুলছি আমি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একদম জল দেইনি তরমুজের মধ্যে, আর তরমুজ থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এই ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। চামচ দিয়ে এইভাবে নেড়ে দেব। মেয়ে তো বরফ নিয়ে চলে এসে, আসা মাত্র বরফটাকে আমি ভেঙে দিয়েছি।
তরমুজের রংটা কিন্তু প্রচুর লাল হয়েছে।
হ্যাঁ, কয়েকটা বরফের টুকরো দিয়ে দেব।
তরমুজের কোনো রঙই দেওয়া হয়নি, তাও কত লাল।
না, কোনো রঙই দেওয়া হয়নি। তো
তরমুজ তো 3 কিলোর মতন ছিল। হ্যাঁ হ্যাঁ, এটা গুলাতে বরফগুলো
3 কিলো তো দোকানদার হয়েছে বন্ধুরা, আমাকে দেবে, আমি খাবো।
গুলতে একটু টাইম লাগবে।
হ্যাঁ, বড় দেওয়া হয়েছে তো একটু টাইম লাগবে।
তো বন্ধুরা পুরোপুরি গুলানো হয়ে গেছে। এবার আজকে মা দেবে না, আমি দেব। আমি যেহেতু দোকানি হয়েছি,
দাও দাও তাড়াতাড়ি দাও, খাবো।
এই দুটো গ্লাসে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল। তাড়াতাড়ি দাও দাও, খাবো। হলো, গরমে যে ঘাম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই বরফগুলো একটু দিয়ে দেবো।
কি রে হলো, দিবি তো।
উফ, প্রথম দোকানই হয়েছে, একটু দেরি হবে। বিট লবণটা দিই। তো হয়ে গেছে পুরোপুরি রেডি।
দাও দাও।
ধরো,
তো এবার খাবো, মেয়ে তো বানিয়ে দিয়েছে, এবার খেয়ে বলতে হবে মেয়ে কেমন করেছে।
না তুমি আগে খাও,
আমি খাবো? ও, আমি সবসময় দেই, তুই প্রথমে খা।
তুমি খাও।
ঠিক আছে, তো খেয়ে বলছি। খুব সুন্দর লেগেছে, খা।
তো এবার আমি খাই বন্ধুরা। খুবই সুন্দর লেগেছে নাকি বলো?
আহ, এই গরমে এই ধরনের শরবত কানাই ভালো লাগে, খুব সুন্দর লেগেছে।
তোমরা বন্ধুরা একবার বানিয়ে দেখবে। তো বন্ধুরা এখানে আমরা ভিডিও শেষ করছি।
আর ভিডিও শেষ নয়, এখন একটা বাকি আছে, বেলের শরবত।
এই তো তরমুজের হয়ে গেল।
না না, বেলের শরবত খাবো বন্ধুরা, তো তোমরা দেখো ভিডিওটা, তার আগে এটা শেষ করতেই হবে।
উফ, পেট পুরো ভর্তি হয়ে গেছে বন্ধুরা,
এটা খেতে পারবি তো? এবার এইটাই বানাবো।
খেতে পারবো না।
খুব সুন্দর সেন্ট। বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, বেলের যে কালারটা একবারে পারফেক্ট আছে। এটাকে আমি ছাড়িয়ে নেব। কত সুন্দর লাগছে।
সেন্টটাও বেরিয়েছে ভালো।
বেলটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এরকম গরমে এরকমই ঠান্ডা শরবত তোমরা বানিয়ে খাবে বন্ধুরা, ভালোই লাগবে। আমরা খাচ্ছি। তো বন্ধুরা, এইসব ভিডিও আমরা কেন করছি, যাতে তোমরাও খেয়ে এই আনন্দটা উপভোগ করতে পারো,
যাতে তোমরা এইভাবে বানাও আর বানিয়ে তোমরা খাও।
খুব সুন্দর লাগবে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে খাবে।
আর এইদিকে বেলটা ফাটানো হয়ে গেছে, ফাটিয়ে আমি ছাড়িয়ে ফেলেছি। আর বেলের মধ্যে যে বিচা থাকে, এই যে এগুলো ফেলে দেব। ঠান্ডা জল দাও দাও।
না, কতটা লাগবে
তো বন্ধুরা, এই বেলের শরবত বানানোর জন্য প্রথমে কিন্তু ঠান্ডা জল দিয়ে চটকাতে হবে। বরফ তো বসে গেছে, দেখতেই পাচ্ছ। বরফে যে ঠান্ডা জলটা আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে।
তো বন্ধুরা, আমি বরফ দিয়ে দিয়েছি, দেওয়ার জন্য অনেকটা জল হয়ে গেছে। ভালো করে চটকে নিয়েছি আর আমি এর মধ্যে বরফও দিয়ে দিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব। আর এই জামের মধ্যেও বরফ আছে আর ঠান্ডা জলও আছে, এর মধ্যে আমি ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিয়েছি। বা এর উপরে দিয়ে দেব চিনি। চিনি যে যার স্বাদ অনুযায়ী দেবে। বেলের শরবত পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার খাওয়ার পালা, মেয়েটাকে দেব।
উফ, অনেকক্ষণ বসে আছি,
তো টাইম তো লাগবে বানাতে, নাকি সঙ্গে সঙ্গে হয়ে যাবে? এবার গ্লাসের মধ্যে ঢালছি।
পুরো যেন অরেঞ্জ জুস।
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কালার হয়েছে। বেলের শরবত পুরোপুরি রেডি হয়ে গেছে। মেয়েটাকে দেই, ধর,
আর কত শরবত খাবো, তরমুজের খাওয়া হয়েছে, বেলের খাবো। তুমি খাও।
পেট একবারে ফুলে যাবে। কি রে, ভালো হয়েছে?
খুব সুন্দর লেগেছে মিষ্টি বেলের শরবত তো।
তো এইদিকে আমি খাচ্ছি, খুব সুন্দর লেগেছে কালারটা দেখো বন্ধুরা।
অসাধারণ, খুব ভালো।
সুপার। এখন তো গরম পড়েছে, গরমে কিন্তু এই ধরনের ঠান্ডা জাতীয় শরবত খাওয়া কিন্তু খুবই উপকার শরীরের পক্ষে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্টে কিন্তু বলবে কেমন হয়েছে খেতে।
তো বন্ধুরা, এর আগেও আমার মা এমনি লস্যি বানিয়েছে, কলার লস্যি বানিয়েছে। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখতে চাও তাহলে ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে, তোমরা পারলে দেখতে পারো।
দেখতে পারো তোমরা। তো আমি এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে।
টাটা।
টাটা।